আসসালামু আলাইকুম। আজকে কিছু শাক উঠাবো, পাকোড়া করব। আমি পাকোড়ার জন্য কিছু পাট শাক উঠাচ্ছি। দেখুন কতটা সতেজ। দেখুন কি সুন্দর মিষ্টি কুমড়া ফুল হয়ে আছে। মিষ্টি কুমড়ার ফুলের পাকোড়া খুবই মজা। আমি ফুল দিয়ে পাকোড়া করব। দেখুন এদিকটাতে একটা সুন্দর ফুল হয়ে আছে। এটা বাংলাদেশের জাত। মিষ্টি কুমড়াটা এরকম বড় হয়। এদিকে আরেকটা ফুল আছে। ফুল দিয়ে পাকোড়া তৈরি করব।
আমি পাকোড়া তৈরি করব, সেজন্য নিয়েছি পাট শাক, মিষ্টি কুমড়ার ফুল ও বেসন আর চালের গুঁড়া।
দিয়ে দিব পেঁয়াজ আর কাঁচামরিচ,
কিছু কালো জিরা, এখানে হলুদের গুঁড়া ও ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিব, স্বাদ মতো লবণ। আমি বেসন গুলিয়ে নিচ্ছি, বেশি পাতলাও হবে না আবার বেশি ঘনও হবে না। তেল গরম হয়ে গেছে, আমি একটা পাট শাকের বড়া দিয়ে দিব। পাট শাকের পাকোড়া ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিব।
এখন আমি করব মিষ্টি কুমড়া ফুলের পাকোড়া।
ফুলের পাকোড়া হয়ে গেছে, উঠে নেব।
হয়ে গেছে আমার পাকোড়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফিজ।